রংপুরে সমমনা ইসলামী আট দলের বিভাগীয় সমাবেশ শুরু। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
রংপুরে জাতীয় সনদ বাস্তবায়ন ও জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন সহ ৫ দফা দাবিতে সমমনা ইসলামী আট দলের বিভাগীয় সমাবেশ চলছে। সমাবেশটি বুধবার ৩ ডিসেম্বর দুপুর ২টায় রংপুর কালেক্টরেট ঈদগাহ ময়দানে শুরু হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সমাবেশের উদ্বোধন করেন মাওলানা ইমাম জাকারিয়া। এরপরে ইসলামী সঙ্গীত পরিবেশিত হয়। সকাল থেকেই সমাবেশ স্থলে নেতাকর্মীরা উপস্থিত হতে শুরু করে।
মানুষের কল্যাণের জন্য, আর এই কল্যাণ প্রতিষ্ঠা করতে হলে ন্যায়ের আদেশ দিতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
৭২ সালের সংবিধান, যেই সংবিধানকে আমরা হিন্দুস্তানের শ্মশানে পাঠিয়েছি, সেই সংসার পাঠিয়ে হিন্দুস্তানি অবস্থান করা সংবিধান এবং জুলাই সনদ মুখোমুখি অবস্থান করছে।
গুরুত্ব না দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য শুধু পাগল নয়, ডবল পাগল হয়ে গেছে।
News TV Bangla, সত্যের সাথে আগামী পথে।